হ্যালো আসসালামু আলাইকুম স্যার বিকাশ থেকে ইকবাল রাকিব বলছিলাম বিকাশ থেকে বলো স্যার আমাদের সফটওয়্যার আপডেট হচ্ছে তো আমাকে কিছু তথ্য দিয়ে সাহায্য করো আমি কি সফটওয়্যার ইঞ্জিনিয়ার তোমার সফটওয়্যারের তথ্য আমি কি সফটওয়্যার ইঞ্জিনিয়ার সফটওয়্যার ইঞ্জিনিয়ার আমাদের এখানে আছে কোম্পানিতে স্যার জাস্ট আপনি আমাকে একটু সাহায্য করবেন কি তথ্য দিতে জি আমার নাম মিস্টার কাশেম আমি চিটাং টাকি এ পোস্ট অফিস হচ্ছে চকবাজার এখানে সিটি ফাটা দিও আমি পরে তোমাকে রিপ্লাই দিব জি জি আপনার তথ্য আমাদের কাছে আছে জাস্ট আমাদের তো টাকলা আবার কি স্যার আমাকে একটা ওটিপি যাবে ওই ওটিপি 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 ড্রকল নশিনী ভাই আমাদের টিভি চ্যানেলটা তো হলোটা বিটিভি না স্যার ওটিপি হচ্ছে একটা কোড জাস্ট চার ওয়ার্ডের একটা কোড আচ্ছা তোমার কটার স্টাইলটা তুমি সিট অ্যাঙ্গেলে লাগতেছে

এইতো আই তো আর বালালে আর উদ্ধার হরণ ওটি দেখো যেটা পাল মনে করবাজি আই অনার বালালে অনার কত গান ধন আমার তো তোমাকে বিশ্বাস হচ্ছে না তুই মনে ফরট তুমি ফরট।

তুমি একদম কৃষিয়ান হয়ে গেছো দেশ এরম থাকলে ড্যান বাজার আসো তোমাকে ভাই আমি ডেকে নিব তুই একখান হাম হর ভাই তুই একখানে দুই নম্বর গেট আই আই তোর একখানে চাই তোমার তুই বলে এখন তুই টা শিখেছে তুই তুই আর ড্যান বাজার যাবে না জাতকি কা দর তুমি জাতকি কা তুমি দেখো যেটা ভালো মনে করো আঙ্কেল আঙ্কেল আর কথা গান বুঝো না আর মাথা সুরক তুম বেশি গরম আরে মাথা গরম হইলে মাথা ঠান্ডা পানি ঢালিও ঠান্ডা পানি ঢালিলে নও না আর লগা নতন দাঁড়াইও